হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো সাদাত এফ এফ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ফ্রি ফায়ার গেমের ভিতর টপ টেন এমন কিছু সিক্রেট প্রো সেটিং আছে, এই সেটিংগুলো তোমাদের প্রত্যেকের জানা দরকার। বাট এই সেটিংগুলো সম্পর্কে আগে তোমাদেরকে কেউ কখনোই কিছু বলেনি। তো আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে এই সেটিংগুলো সম্পর্কে বলে দিব। আর হ্যাঁ, এই ভিডিওর আট নম্বরে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল একটা সেটিং। তো তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবা না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। আর হ্যাঁ ভাই, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ওকে, তো সর্বপ্রথম তোমাদেরকে যে সেটিংটার কথা বলবো, এই সেটিংটার নাম হলো গানশট অ্যালার্ট সেটিং। তো এই সেটিংটা কিন্তু তোমরা ডিসপ্লে সেটিং এর নিচে পেয়ে যাবা। এন্ড এই সেটিংটা কিন্তু প্রত্যেকেই অন করবা, কারণ এই সেটিংটা অন করার মাধ্যমে ফ্রি ফায়ার গেমের ভিতর তোমাদের আশপাশে যদি কোনো এনিমি ফায়ার করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা বুলেটের চিহ্ন দেখতে পারবা, মানে তোমরা বুঝতে পারবা যে এই দিক দিয়ে এনিমিটা ফায়ার করতেছে। তো এই গানশট অ্যালার্ট সেটিংটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং, প্রত্যেকেই কিন্তু এই সেটিংটা অন করবা। তো নাম্বার টুতে তোমাদেরকে বলবো ফ্রি ফায়ার গেমের এফপিএস সম্পর্কে। তো আসলে এই এফপিএস এর মানে কি হয়তো তোমরা অনেকেই বোঝো না। তো এফপিএস মানে ফ্রেম পার সেকেন্ড, মানে এখানে এফপিএস বলতে ফ্রেম রেটটা বোঝাইছে, মানে সেকেন্ডে কত পার্সেন্ট ফ্রেম রেট আসবে। তো এখানে তোমাদের প্রত্যেককে আমি এফপিএসটা হাই দিতে বলবো। তো এখানে এফপিএসটা হাই দিয়ে তোমরা ট্রেনিং গ্রাউন্ডে যে একটা ম্যাচ খেলবা, দেখবা যে তোমাদের গেমটা কিন্তু অনেক স্মুথলি চলবে এন্ড তোমরা একটা এনিমিকে কিন্তু খুব ক্লিয়ার ভাবে দেখতে পারবা। এক্ষেত্রে তোমাদের গেমটা স্মুথ চলায় হেডশটটাও কিন্তু অনেক ভালো লাগবে। বাট এইখানে একটা কথা আছে, তোমাদের যদি এইখানে ল্যাগ করে বা গেম প্লের সময় স্মুথলি যদি না চলে, সেক্ষেত্রে কিন্তু তোমরা উপরের ডিসপ্লেটা স্ট্যান্ডার্ড অথবা স্মুথে দিয়ে গেম প্লে করবা। তো আমাদের তিন নাম্বার সেটিংটা কিন্তু ফ্রি ফায়ার গেমের ভাইব্রেশন সেটিং এর উপরে হতে চলেছে। তো তোমরা ভাইব্রেশন সেটিং এ এসে সাউন্ড ভার্চুয়ালাইজেশন ভাইব্রেশন যে অপশনটা আছে, এই অপশনটা কিন্তু প্রত্যেকে অন করবা। দেন নিচে কিন্তু তোমরা এখানে দুইটা অপশন দেখতে পারবা, একটা হলো ফুট স্টেপস এন্ড আরেকটা হলো গানশট। তো মূলত ফুট স্টেপটা হলো কোনো এনিমি যদি তোমার কাছে চলে আসে, তুমি ঘরের ভিতর থাকো বা বাইরে থাকো বা গাড়িতে থাকো, যে কোনো জায়গায় তোমার কাছে যদি একটা এনিমি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফোনটা ভাইব্রেট করে তোমাকে জানিয়ে দেবে যে তোমার আশেপাশে এনিমি আছে। এন্ড গানশট যে বিষয়টা আছে, এই বিষয়টা হলো কোনো এনিমি যদি তোমাকে ফায়ার করে, সেক্ষেত্রেও কিন্তু তোমাদের ফোনটা ভাইব্রেট করে বলে দিবে যে তোমাকে একটা এনিমি ফায়ার করতেছে। তো এক্ষেত্রে আমি কিন্তু তোমাদের প্রত্যেককে এই দুইটা অপশন অন করতে বলবো। তো কারা কারা এই গুরুত্বপূর্ণ সেটিং দুইটা সম্পর্কে জানতা না, অবশ্যই কমেন্ট করতে ভুলবা না।
তো চার নম্বরে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা সম্পর্কে অনেকে জানো আবার অনেকে জানো না। তো সেটিংটা হলো নেটওয়ার্ক সেটিং। তো নেটওয়ার্ক সেটিং এ এসে নেটওয়ার্ক অপটিমাইজেশনটা কিন্তু প্রত্যেকে অন করতে ভুলবা না। যখনই তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ঢুকবা তখনই কিন্তু তোমরা এই সেটিংটা অন করবা। সেক্ষেত্রে কিন্তু তোমাদের নেটওয়ার্ক জনিত কোনো ইস্যু থাকলে এটা কিন্তু সলভ হয়ে যাবে, তোমাদের পিংটা কিন্তু অনেক ভালো দিবে, স্মুথলি ভাবে কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা। তো এই ভিডিওর পাঁচ নম্বরে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা হলো নোটিফিকেশন সেটিং এর তিন নম্বর যে সেটিংটা আছে ওই সেটিংটা, এই সেটিংটা হলো receive team invitation and request. তো এই সেটিংটা যদি তোমরা প্রত্যেকেই অ্যাকসেপ্ট করে রাখো, সেক্ষেত্রে তোমাদের যদি কেউ ইনভাইটেশন দেয় ওইটা কিন্তু অ্যাকসেপ্ট আকারে আসবে এন্ড তোমরা চাইলেই কিন্তু তাকে অ্যাকসেপ্ট করে তোমাদের গ্রুপে অ্যাড করে নিতে পারবা। বাট এইখানে কিন্তু একটা কথা আছে, অনেক সময় তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক বিজি থাকো বা কোনো একটা টিমমেট বা তোমাদের গার্লফ্রেন্ড বা যে কোনো কারোর সঙ্গে যদি গ্রুপে থাকো, সেক্ষেত্রে যদি তোমাদের কেউ ইনভাইটেশন দেয় তোমরা অতি বিরক্ত হও। তো ওই সময় তোমরা যদি এই অপশনটা রিজেক্ট করে রাখো তাহলে কিন্তু তোমাদেরকে কেউ রিকোয়েস্ট পাঠালে কিন্তু এখানে অটোমেটিকলি রিজেক্ট হয়ে যাবে। তো আমি মনে করি এই সেটিংটা সম্পর্কে তোমরা নাইনটি পার্সেন্ট প্লেয়ার জানো না। তো যারা যারা জানো না তারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবা না। তো নাম্বার ছয়তে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা হলো রেকর্ডিং সেটিং। তো এই রেকর্ডিং সেটিং এ এসে তোমরা এখানে রিপ্লেতে একটা অপশন দেখতে পাচ্ছ অন এন্ড অফ। তো তোমরা কিন্তু অনেকেই আছো ফ্রি ফায়ার গেমটা খেলার সময় অনেক সময় তোমাদের ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায়, যেমন তোমরা অনেক ভালো কিল করো বা গেমের ভিতর অনেক আশ্চর্যজনক কিছু ঘটে যায় বা তোমাদের পছন্দের কোনো ইউটিউবার ম্যাচে পড়ে, সেক্ষেত্রে যদি তোমরা এখান থেকে রিপ্লেটা অন করে রাখো পরবর্তীতে কিন্তু তোমরা ওই ম্যাচটা দেখতে পারবা। তো এই রিপ্লেটা অন থাকা অবস্থায় তোমরা যদি তোমাদের ক্যারেক্টারের প্রোফাইলে চলে আসো এন্ড নিচে কিন্তু তোমরা রেকর্ডিং এর একটা অপশন দেখতে পারবা এন্ড তার নিচে কিন্তু তোমরা ভিডিও রেকর্ড নামে একটা অপশন আছে, এই অপশনটা যদি অন রাখো সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে প্রত্যেকটা ভিডিওই তোমাদের গ্যালারিতে সেভ করতে পারবা। তো এরপর তোমাদেরকে যে সেটিংটা সম্পর্কে বলবো এটা হলো সাউন্ড সেটিং। তো এই ভয়েস সেটিং এ কিন্তু কমন একটা প্রবলেম আছে, অনেক সময় তোমরা তোমাদের টিমমেটের সঙ্গে যখন গেম প্লে করো সেক্ষেত্রে তোমাদের ভয়েসটা বা তোমাদের টিমমেটের ভয়েসটা কিন্তু স্লো স্লো আসে এন্ড গেমের সাউন্ডটা কিন্তু অনেক বেশি আসে, সেক্ষেত্রে কিন্তু গেম প্লে করতে গেলে অনেক ডিস্টার্ব হয়, ফ্রেন্ডের কথা কিন্তু ক্লিয়ার ভাবে বোঝা যায় না। তো এইখানে যে ভয়েসের অপশনটা আছে, ভয়েসের দাগটা যদি তোমরা বাড়ায় নাও এক্ষেত্রে কিন্তু তোমাদের টিমমেটের সাউন্ড বা তোমার সাউন্ড ক্লিয়ার ভাবে শুনতে পারবে টিমমেটরা। এন্ড এখানে কিন্তু তোমাদেরকে একটা বোনাস টিপস দিব, তো সেটা হলো এই যে উপরে দেখতে পাচ্ছ ক্যারেক্টার ভয়েস, তো এই ক্যারেক্টার ভয়েসটা কিন্তু অবশ্যই অফ রাখবা, কারণ এই ক্যারেক্টার ভয়েসটা অন থাকলে ক্যারেক্টারে বিভিন্ন ধরনের বালসাল এদিক সেদিক কথা বলে, তো এটা কিন্তু আমার কাছে অনেক বিরক্তকর। তো তোমাদের কার কার কাছে বিরক্তকর লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না।
তো এরপর তোমাদেরকে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা হলো অটো পিকআপের একটা সেটিং। তো তোমরা কিন্তু অনেকে আছো ফ্রি ফায়ার গেমটা খেলার সময় স্কোয়াডে গেম প্লে করো, তো অনেক সময় দেখা যায় তোমাদের ফ্রেন্ড সার্কেল তোমার থেকে আগে লুট তারা নিয়ে নিচ্ছে, মানে তোমার কাছে একটা লুট আছে, ওই লুটটা তোমার দরকার, বাট তোমাদের ফ্রেন্ডরা তোমার আগে এসে লুটটা নিয়ে যায়, কিন্তু তুমি কাছে থাকা সত্ত্বেও লুটটা নিতে পারো না। তো এক্ষেত্রে তোমাদের অটো পিকআপ সেটিং এর সব থেকে নিচে অটো পিকআপ স্পিডটা কিন্তু অবশ্যই ফাস্ট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের যে লুটটা দরকার ওই লুটটা কিন্তু দ্রুত উঠে যাবে। এন্ড অটো পিকআপ স্পিডের এখানে প্রায়োরিটি যে অপশনটা আছে, এই অপশনে এসে কিন্তু তোমরা সবকিছু তোমাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারো, কতটা মেডকিট উঠাবা, কতটা অ্যামো রাখবে, সবকিছু কিন্তু তোমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারো। তো এরপর তোমাদেরকে যে সেটিংটা দেখাবো এটা হলো কন্ট্রোল সেটিং এর একটা সেটিং। তো সেটা হলো বিআর স্কোর বোর্ড সেটিং। তো অনেক সময় কিন্তু গেমের ভিতর তোমাদের ফ্রেন্ড কয়টা কিল করছে এটা সম্পর্কে তোমরা অনেকে জানতে চাও, তোমাদের মনের ইচ্ছা থাকে ফ্রেন্ডের থেকে একটা বেশি কিল করব, বাট তোমরা কিন্তু দেখতে পাও না যে আমার ফ্রেন্ড কয়টা কিল করছে। তো এখানে যদি তোমরা বিআর স্কোর বোর্ডটা ট্যাব রাখো, সেক্ষেত্রে তোমাদের ফ্রেন্ডের নামের উপর প্রেস করলে কিন্তু তোমরা এখানে দেখতে পারবা যে তোমাদের ফ্রেন্ডরা কয়টা কিল করছে। তো এখানে কিন্তু তোমাদের ফ্রেন্ডের কাছে জানতে হচ্ছে না যে তুই কয়টা কিল করছস। তো এরপর কিন্তু তোমরা নিচে আইটেম ফাইন্ডারের একটা অপশন দেখতে পারছো। তো এখানে আইটেম ফাইন্ডার বলতে তোমাদের গেমের ভিতর অনেক সময় মেডকিট প্রয়োজন হয় বা গান প্রয়োজন হয়, তো যে সময় যেটা তোমাদের প্রয়োজন হবে এটা কিন্তু তোমাদেরকে এই আইটেম ফাইন্ডারটা রিকমেন্ডেড টাইম করলে দেখিয়ে দিবে যে তোমাদের এত মিটার দূরে এই গানটা আছে বা মেডকিটটা আছে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং, এই সেটিংটা কিন্তু প্রত্যেকেই রিকমেন্ডেড টাইম করে রাখবা। তো বন্ধুরা আশা করি তোমরা প্রত্যেকেই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখছো এন্ড এই প্রত্যেকটা সেটিং সম্পর্কে তোমরা ধারণা পাইছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।